সরিষা চাষের মৌসুম ও জলবায়ু নিয়ে আলোচনা করব। সরিষা আমাদের প্রধান ভোজ্য তেল ফসল। দানা সরিষা রান্নার কাজে মশলা হিসেবে ব্যবহার হয়। সরিষার খোল গরু মহিষের পুষ্টিকর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সরিষার শাক সবজি হিসাবে রান্না করে খাওয়া যায়। চাষের মৌসুম বিভিন্ন অঞ্চলের তারতম্য ও জমির জো অবস্থা অনুসারে টরি সাত, কল্যাণিয়া, সোনালি সরিষা, বাড়ি সরিষা ছয়, বাড়ি সরিষা সাত ও বাড়ি সরিষা আট এর বীজ মধ্য আশ্বিন থেকে মধ্য কার্তিক অক্টোবর মাস পর্যন্ত বোনা যায়। রাই পাঁচ এবং দৌলত কার্তিক থেকে অগ্রহায়ণ মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর মাস পর্যন্ত বপন করা যায়। উপযুক্ত জলবায়ু। তাপমাত্রা পনেরো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সরিষা ভালো জন্মে। জীববৈচিত্র্য। সরিষা চাষ এলাকায় পর্যাপ্ত মৌমাছি থাকতে হবে, এতে সরিষার পরাগায়ন ভালো হয়। বৃষ্টিপাত কম বা বৃষ্টিহীন পরিবেশ সরিষা উৎপাদনের জন্য ভালো। মাটির ধরন উর্বর ও মধ্য উর্বর দোআঁশ, পলি দোআঁশ সরিষা চাষের জন্য উত্তম। সরিষা চাষের পরবর্তী তথ্যগুলো জানার জন্য আমাদের চ্যানেল আমিন কৃষি কথা সাবস্ক্রাইব করুন।